স্বর্গ কাঁপছে। অসুররাজ তারকাসুর দেবতাদের পরাজিত করেছে, ইন্দ্রপদ দখল করেছে, স্বর্গরাজ্য ধ্বংসের পথে। ইন্দ্র, বরুণ, বায়ু কেউই তারকাসুরের সামনে দাঁড়াতে পারছে না, কারণ তারকাসুর বর পেয়েছিলেন যে তাকে শুধুমাত্র শিবপুত্রই মারতে পারবে। কিন্তু কেই বা এই বর দিয়েছিলেন এবং কেনই বা এই বর দিয়েছিলেন, চলুন আমরা পুরো ঘটনা জেনে নিই। হিন্দু ধর্মে কার্তিক, কার্তিকেয়, স্কন্দ, মুরুগান, সুব্রহ্মণ্য এই সব নামেই তিনি পরিচিত। তিনি শিব এবং পার্বতীর পুত্র, দেবসেনার প্রধান সেনাপতি এবং তারকাসুর বধকারী দেবীর। কার্তিক সেনাপতি মানে দেবতাদের সেনাবাহিনীর অধিনায়ক। এই যে তারকাসুর বধকারী দেববীর, তিনি কিন্তু শিবেরই পুত্র। তিনি দেবতাদের রক্ষক, ধর্মরক্ষার প্রতীক, শৌর্য বীর্যের দেবতা। তারকাসুর ছিলেন কাশ্যপ ঋষি এবং দিতির সন্তান। শৈশব থেকেই দেবতাদের প্রতি তার একটা গভীর ঈর্ষা ছিল। শক্তিশালী ও অমর হবার আশায় বহু সহস্র বছর তিনি কঠোর তপস্যা করেছিলেন। কার উদ্দেশ্যে? ব্রহ্মার উদ্দেশ্যে। অনেক বছর শুধুমাত্র জল এবং তারপরে শুধুমাত্র বায়ু খেয়ে তিনি বেঁচেছিলেন এবং সেই অবস্থায় নানা নিরবচ্ছিন্ন অবস্থায় তিনি তপস্যা করতে থাকেন। শেষ পর্যন্ত ব্রহ্মা তার এই তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর দেন। তারকাসুর ব্রহ্মার কাছ থেকে বর পান এই হিসেবে শুধুমাত্র শিবের পুত্রই তাকে বধ করতে পারবে। স্কন্দপুরাণ কুমারখণ্ড শ্লোক তিন দশমিক সাত থেকে আটে একটি শ্লোক লেখা আছে, যে শ্লোকটি আপনাদের সামনে এখানে আমি রেখেছি এবং সেই শ্লোকটি আপনারা চাইলে চেক করতে পারেন। সেই শ্লোকের বাংলা অর্থ যদি আমরা দেখি তাহলে অর্থ হবে, তারকাসুর ব্রহ্মার তপস্যা করে এমন বর পায় যে কেবলমাত্র শিবের পুত্র তাকে বধ করতে পারবে। এই বর পেয়ে সে সমস্ত দেবতাদের ওপর অত্যাচার শুরু করে, দেবলোক পুরো দখল করে নেয়, ইন্দ্রকে তার পদ থেকে অপসারিত করে দেয়, আগুন, বায়ু, বরুণ সকলকে সে পরাজিত করে ফেলে। দেবতারা তখন বিপন্ন হয়ে বাধ্য হয়ে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের শরণাপন্ন হন। সেই সময় শিব এবং সতীর কিন্তু কোনো পুত্র ছিল না, তাই অসুর কার্যত অজেয় হয়ে উঠেছিলেন, তাকে কেউ হারাতে পারছিল না, কারণ তার বর ছিল শুধুমাত্র শিবপুত্র তাকে মারতে পারবে। এই সময় শিব গভীর ধ্যানে লীন ছিলেন, সন্ন্যাস রূপে তিনি ছিলেন কৈলাসে।
দেবতারা বুঝলেন যতক্ষণ না শিব বিবাহ করেন ততক্ষণ পর্যন্ত পুত্র জন্মাবে না, আর তারকাসুরকে বধ করতে গেলে শিবের পুত্রই লাগবে, তাই শিবের পুত্র ছাড়া তারকাসুর বধ করা অসম্ভব। তাই তারা কামদেবকে পাঠালেন শিবের তপস্যা ভঙ্গ করতে, কিন্তু শিব রুষ্ট হয়েই কামদেবকে দগ্ধ করে দেন। পরে পার্বতীর অনন্ত তপস্যায় শিব প্রসন্ন হয়ে তাকে গ্রহণ করেন এবং তাদের মিলনেই জন্ম হয় দেবপুত্রের। শিবের তেজ এমনই প্রখর ছিল যে দেবতারা তা ধারণ করতে পারেননি। সেই যে পুত্রের সেটা ধারণ করতে পারেনি, অগ্নিদেব গঙ্গা দেবী সেই তেজকে ধারণ করেছেন। গঙ্গা সেই তেজকে সারায়াতে বয়ে নিয়ে যান। যেহেতু তিনি দেবী গঙ্গা ষোড়শটি শিশুরূপে প্রকাশ করেন। আচ্ছা, ষোড়শটি শিশুরূপ মানে এখানে শিব পুরাণ কুমারখণ্ড শ্লোক আঠেরো দশমিক তিন থেকে পাঁচ লেখা আছে, দেখবে যে শ্লোকটি আছে, সে শ্লোকটি এখানে উল্লেখ করেছি। আবারও বলছি, আপনারা চাইলে শ্লোকটি চেক করতে পারেন। এই শ্লোকের অর্থ হচ্ছে অগ্নি সেই তেজ ধারণ করে গঙ্গার জলে দেয়, সেখান থেকে ছয়টি শিশুর জন্ম হয়। পরে দেবী পার্বতী ছয় শিশুকে একত্র করে এক ছয় মুখী দেবপুত্রে রূপ দেন। এই ছয় মুখই তার নাম হয় ষড়ানন। মূলত আমরা যে কার্তিককে দেখি সে কার্তিকের একটি মুখ থাকে, কিন্তু মূলত কার্তিকের ছয়টি মুখ থাকে। ষড় চতুর্থ ছয় আনন্দ সমান মুখ। দেবতারা তখন তাকে দেবসেনার প্রধান করার সিদ্ধান্ত নেন, কারণ শুধুমাত্র তিনি শিবের পুত্র যিনি তারকাসুরকে বধ করতে পারবেন। এখানে আর একটি শ্লোক আমি খুঁজে পেয়েছি এবং রেখেছি, যেটি শিবপুরাণ কুমারখণ্ডে আছে, শ্লোক নাম্বার কুড়ি দশমিক দুই। এর অর্থ শিবের পুত্র কুমারকে দেবসেনার সেনাপতি হিসেবে নিযুক্ত করা হলো। এই মুহূর্ত থেকে তার নাম হয় দেব সেনাপতি স্কন্দ। সেই জন্য বহু জায়গায় তাকে স্কন্দদেবও বলা হয়। কার্তিকের ছয়টি মুখ, বারোটি হাত এবং এক উজ্জ্বল দীপ্তিময় দেহধারী রূপে তিনি প্রকাশিত হন। তার অস্ত্র বেল্ল, যেটাকে শক্তি বর্ষা বলা হয়, যেটি স্বয়ং শিব তাকে দিয়েছিলেন। যুদ্ধ শুরু হয় দেবসেনা বনাম তারকাসুর, সাথে সেই তারকাসুরের বিশাল অসুর বাহিনী। এক ভয়াবহ যুদ্ধে শেষে কার্তিক দেবসেনাপতি তার শক্তিশেল নিক্ষেপ করেন এবং সেই শক্তিশেলের আঘাতে তারকাসুর বক্ষ ভেদ করে যায়। আরেকটি শ্লোক রেখেছি প্রমাণস্বরূপ, স্কন্দপুরাণ কুমারখণ্ড শ্লোক চব্বিশ দশমিক পনেরো এক পাঁচ।
আপনারা শ্লোকটি কিন্তু অবশ্যই দেখবেন এবং অবশ্যই বলছি, যার কাছে স্কন্দ পুরাণ আছে সে একবার এই শ্লোকটি মিলিয়ে নেবেন। অর্থ, স্কন্ধ তখন তার শক্তি, যেটাকে আমরা বর্ষা বলি, তাকে দিয়েছিলেন শিব, তার প্রহারে তারকাসুরকে আঘাত করেন এবং সেই মুহূর্তেই তারকাসুর পতিত হয়ে যায়, পড়ে যায়। তারকাসুর বধের পরে দেবতারা আনন্দিত হয়, কারণ তারা তাদের স্বর্গরাজ্য ফিরে পায়। তারা কার্তিককে সসম্মানে অভিষিক্ত করেন। ইন্দ্র, ব্রহ্মা, বিষ্ণু সকল দেবতা তাকে দেব সেনাপতি উপাধি প্রদান করেন। এইখানে একটি প্রশ্ন থাকবে, এই যে দেব সেনাপতি, তাকে কিন্তু শুধুমাত্র কোনো একটি দেবতা উপাধি দেয়নি, সকল দেবতারা মিলে তাকে দেব সেনাপতি উপাধি দিয়েছিলেন। আরেকটি শ্লোক রেখেছি প্রমাণস্বরূপ, শিবপুরাণ কুমারখণ্ড শ্লোক চব্বিশ দশমিক চৌত্রিশ। এর অর্থ হচ্ছে সমস্ত দেবতাদের উপস্থিতিতে শিব নিজে তাকে সেনাপতির পদ প্রদান করলেন। এই দেব সেনাপতি রূপের মধ্যে গভীর এক কিন্তু এক আধ্যাত্মিক অর্থ লুকিয়ে আছে, যেটা আমরা বহু মানুষ এড়িয়ে যাই বা জানি না। তারকাসুর প্রতীক অজ্ঞতা এবং অহংকারের, কার্তিক প্রতীক হলো জ্ঞান, আত্মশক্তি এবং বীর্যের ক্ষমতা। তাই কার্তিকের বর্ষা অজ্ঞতার যে হৃদয় সেটি ভেদ করে চলে যায় এবং দীপ্তি ফুটিয়ে আনে, মানুষকে আলোকিত করে। দেব সেনাপতি মানে শুধু যোদ্ধা নয়, তিনি এক নেতৃত্বের প্রতীক। তিনি দেখান কিভাবে শৃঙ্খলা, সাহস ও ন্যায় একত্রে ধর্ম রক্ষা করতে পারে বা ধর্ম রক্ষা করতে আমাদের সাহায্য করে। ছয় মুখ মানে কিন্তু এখানে ছয় দিকের জ্ঞান, যেটাকে আমরা বলি যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং ঊর্ধ্ব অধ, অর্থাৎ আকাশ এবং পাতাল। তিনি কিন্তু সব দিক থেকেই বিশ্বকে রক্ষা করেন। দক্ষিণ ভারতে বিশেষ করে তামিলনাড়ু রাজ্যের, কেরালা রাজ্যে, কর্ণাটকে কার্তিক কিন্তু পূজিত হন বিভিন্ন নামে। কোথাও মুরুগন, কোথাও সুব্রহ্মণ্য, কোথাও কুমারস্বামী, বিভিন্ন নামে তিনি পূজিত হন। তার ছয়টি প্রধান মন্দিরকে বলা হয় সরপদি তীর্থ। তার ছয়টি যে মন্দির আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সবটা আমি দিচ্ছি, আপনারা পড়ে নেবেন এবং চাইলে এগুলো সার্চ করে আপনারা দেখতে পারেন গুগলে যে এই মন্দিরগুলো কোথায় কোথায় আছে, কোন কোন জেলায় আছে। এরপর আমরা চলে যাব এই ছয় যে স্থান, তার যে দেব সেনাপতি রূপের মাহাত্ম্য সেটি প্রকাশ করে। কার্তিকের জীবন আমাদের শিখিয়ে দেয় নেতৃত্ব রাখতে গেলে ধৈর্য, ন্যায় থাকা উচিত। ধর্মরক্ষা মানে কেবলমাত্র যুদ্ধ নয়, বরং নিজের অহংকারকে জয় করা। দেব সেনাপতি মানে এমন নেতা যিনি অন্যের শক্তিকে সংগঠিত করতে পারেন বৃহত্তর মঙ্গলের জন্য।
শেষে কার্তিক বা স্কন্দদেবকে দেবসেনাপতি বলা হয়। এটি আবার বলে রাখছি যে কেন দেবসেনাপতি বলা হচ্ছে, কারণ তিনি দেবতাদের সেনার নেতৃত্ব দিয়েছিলেন তারকাসুরকে বধ করার জন্য, এবং যেহেতু তিনি ব্রহ্মার বর পেয়েছিলেন, শুধুমাত্র তাকে বধ করতে পারবে শিবের পুত্র। তার এই রূপ দেবশক্তির রক্ষক, নেতৃত্ব ও সাহসের চিরন্তন প্রতীক। সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও দেখার জন্য। পরবর্তী এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করছি, আপনারা দেখুন এবং আপনাদের যারা নিকটবর্তী কাছের মানুষ তাদেরকে শেয়ার করুন, যাতে তারাও সঠিক জিনিসটা জানে যে কার্তিকের মুখ একটি নয়, তিনি ষড়ানন, তার ছয়টি মুখ আছে।